আর কালকে তো রং খেলা, রং খেলবে না? রং খেলবে না পূর্ণা ভাই? রং খেলবে না বলো? এমকে সামিরুল, হাত ক্যা করে? হাতে হাতে খেলছি মার্বেল দিয়ে, মার্বেল দিয়ে হাত দিয়ে খেলছি, এক্সারসাইজ করছি হাতে। আগে খুব খেলতাম। আজ লখনৌতে হোলি হয়ে গেছে। আজকে লখনৌতে হোলি হয়ে গেছে, আমাদের এখানেও তো হয়ে গেছে, কিন্তু কালকে আবারও খেলবে। বলছে ভাইয়ের সাথে ঝগড়া করবেন না। হ্যাঁ, আমি এখন শিহরি খাবো। না, ভাইয়ের সাথে কোনো ঝগড়া নেই আমাদের, আমাদের কোনো ঝগড়া নেই। আপ টাইম ক্যা হরা? বুঝলাম না। এমকে ভাই, বাংলায় বাত করো। প্রিয় বন্ধু, দাদার শরীরটা ভালো আছে, দাদা খুব ভালো মনের মানুষ, তা না হলে তুমি এত দূর এগিয়ে যেতে পারতে না। একদম ঠিক। সাপোর্টিং না ভালো হইলে মানুষ গন্তব্যে পৌঁছাতে পারে, সেই সাপোর্টিং মানুষটা তুমি পেয়েছো, তাকে অবহেলা একদম না, একদম একদম ঠিক কথা বলেছো আবুল ভাই। সাপোর্ট না থাকলে এগোনো যায় না, এটা ঠিক। সবার আগে সাপোর্ট চাই, সাপোর্ট থাকলেই এগোনো যায়, না হলে যায় না। দাদাকে কোনো সময় অবহেলা করবেন না, দাদার কারণে তুমি সামনে এগিয়ে যেতে পারবে আরও, কারণ সাপোর্টিংটা ভালো হইলে গন্তব্যস্থানে যাওয়া সম্ভব। একদম, সেইটা আমার দাদার মধ্যে আছে। একদম একদম ঠিক বলেছ তুমি, একদম ঠিক বলেছো আবুল ভাই, একদম ঠিক বলেছ। আচ্ছা, কি দিয়ে সেহরি করবে আবুল ভাই? এখন সেহরি কি দিয়ে করবে? 3টা, 3:30, 4টার ভেতরে আমরা খানা খাওয়া শেষ করি। আচ্ছা, 4টার ভেতরে খানা খাওয়া শেষ করো।
আচ্ছা, এখন বলো তো এখন আজান কটার দিকে দেয়?
তারপরের দিন সন্ধ্যা, তারপরে সন্ধ্যা 6:30টার সময় ইফতার। 16 15, 16 15, 16 15, 16 ঘন্টা আমাদের না খেয়ে থাকতে হয়।
না না, বলো তো আজান কটার দিকে দেয়?
বাবারে! আমাদের বাড়ি থেকে কেউ সাপোর্ট করে না, একাই এগোচ্ছি। কমলদা বলছে। হাসান আলী বলছে আমি এখন অরুণাচলে আছি। আচ্ছা, তুমি অরুণাচল থেকে দেখছো। আচ্ছা, তার মানে ভাত টাত খাওয়া দাওয়ার পর তোমরা ফল টল খেয়ে নাও তো, দুধ টুধ খাও তো?
ওটা ইফতারের সময় খায়।
ও, আজান কখন দেয়? 4টা? আমাদের এখানে তো 4টা 4:30টার দিকে আজান দেয়।
আমাদের এখানে 4:30টার দিকে বোধ হয় দেয়।
আমাদের এখানে 4:30টার দিকে আজান দিয়ে দেয়।
এখন তো রাত্রি বড় হয়েছে না,
না, 4:30 5টা বেজে যায় আজান দিতে।
তাই।
পানি খাইতে পারলেও কষ্ট হয় না বন্ধু, এত পানি তৃষ্ণা লাগে। ইফতারের সামনে আসলে শুধু পানি খাইতে পারি, বেশি কোনো কিছু খাইতে মন চায় না। একদম ঠিক, শুধু পানি খাইতে মনে চায় একদম। গলাটা শুকায় যায়, হ্যাঁ গলাটা শুকায় যায় না, সবার আগে পানি খেতে ইচ্ছে করে, জানি তো। খুব কষ্ট হয়, তোমরা অনেক কষ্ট করো। এমডি আলমিন খান বলছে, এই সুন্দরী তোমার চোখে ঘুম নাই? না না, তোমরাই আমার চোখের ঘুম উড়িয়ে দিয়েছো গো। একটা লাইক ডান করে দিও। কোথা থেকে দেখছো প্লিজ একটু জানিও ভাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। 2 মিনিট আছে, 2 মিনিটও না, 1.5 মিনিট, 1.5 মিনিট আছে, হ্যাঁ 1 মিনিট 30 সেকেন্ড। কমলদা বলছে, কি সুন্দর দিন ছিল, সেই দিনগুলো নষ্ট হলো বাংলাদেশেরও ভারতের কিছু উস্কানিমূলক নেতা ও ধর্ম ব্যবসায়ীদের জন্য। হ্যাঁ একেবারে ঠিক।
একদম ঠিক।
আমি তোমার জন্য দোয়া করি, তুমি ভালো থাকো। আমার হাসান আলী ভাই বলছে, আমিও তোমার জন্য আশীর্বাদ করি, তুমি যেন সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারকে নিয়ে হাসি খুশি থাকো। কৃষ্ণ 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 হরে হরে। আমি আর 30 সেকেন্ড।